আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কিয়ামতের দিবসে পাঁচটি প্রশ্ন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, কিয়ামত দিবসে পাঁচটি বিষয়ে জবাবদিহি করা পর্যন্ত আদম সন্তানের পদদ্বয় তার রবের নিকট হতে সরতে পারবে না। অর্থাৎ কিয়ামতের দিন হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি প্রশ্নের জবাব যদি কোনো বান্দা না দেয়, সে সামনে এবং পিছনে এক পাও যেতে পারবে না। সেই প্রশ্নগুলি হলো, এক, জীবন কিভাবে শেষ করেছ, অর্থাৎ হায়াতটা কিভাবে কাজে লাগিয়েছ। দুই, যৌবনকাল কিভাবে ব্যয় করেছ। তিন, ধন সম্পদ কিভাবে উপার্জন করেছো, অর্থাৎ জীবনে চাকরি, সম্পদ, জমি জমা, গাড়ি বাড়ি তুমি অবৈধভাবে না বৈধ হালাল পন্থায় উপার্জন করেছো, এই বিষয়ে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন প্রশ্ন করবেন। চার, কোন পথে ধন সম্পদ ব্যয় করেছো, এই সম্পদটা আমার সম্পদটা আমি হারাম পথে ব্যয় করেছি না হালাল পথে ব্যয় করেছি, এই প্রশ্ন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন। পাঁচ, অর্জিত জ্ঞানের কতটুকু আমল করেছো, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে যে বিবেক এবং এলেম শিক্ষা দান করেছিলেন, আমি শিক্ষা অর্জন করেছি, দ্বীনি এলেম অর্জন করেছি, এই জ্ঞানের কতটুকু আমল করেছি এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন। তিরমিজি শরীফের 2416 নম্বর হাদিস। হাদিসের ব্যাখ্যা হচ্ছে, লা তাজুলু কদামা ইবনে আদামা ওয়া ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। কিয়ামতের দিবসে পাঁচটি বিষয়ে জবাবদিহি করার আগ পর্যন্ত আদম সন্তানের পদদ্বয় পা আল্লাহ তাআলার নিকট হতে সরতে পারবে না। কিয়ামতে একটি ভয়াল দিনের নাম, এটি কখন কীভাবে শুরু হবে তা আল্লাহ ছাড়া কারো জানা নেই। কোরআন বলেছে, ইয়াসআলুনাকা আনিল সাআতি আইনা মুরসাহা ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। তারা তোমাকে জিজ্ঞাসা করে কিয়ামত সম্পর্কে, তা কখন ঘটবে, এর সাথে তোমার সম্পর্ক কি, এ বিষয়ে চূড়ান্ত জ্ঞান তোমার রবের নিকট রয়েছে। সূরা নাজিয়াত 42 নম্বর 44 নম্বর আয়াত পর্যন্ত। ইয়াসআলুকান নাসু আনিল সাআতি কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ। লোকেরা তোমাকে কিয়ামত দিবস সম্পর্কে জিজ্ঞাসা করে, বলে দাও এর জ্ঞান একমাত্র আল্লাহর কাছেই রয়েছে। সূরা আহজাব 63 নম্বর আয়াত।
কিয়ামতের দিনটি অবশ্যই আসবে। সেদিন সকল সৃষ্টিকে আল্লাহর সামনে হাজির হতে হবে। সম্পদ ও প্রাচুর্য কিছুই কোনো কাজে আসবে না। সকল হিসাব গ্রহণ করা হবে, কারোর উপর জুলুম করা হবে না, প্রত্যেকের আমল পরিমাণ হবে। কোরআন বলেছেন, ইকতারাবা লিন-নাস হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। মানুষের হিসাবের দিনটি নিকটবর্তী হয়ে গিয়েছে, অথচ তারা এখনও বেখবর হয়ে মুখ ফিরিয়ে নিচ্ছে। আম্বিয়া 1 নম্বর আয়াত। সেদিন ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। যারা বিশুদ্ধ কলব নিয়ে, মন নিয়ে মহান রবের নিকট উপস্থিত হবে তারাই মুক্তি পাবে। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেদিন উপকৃত হবে কেবল সেই যে আল্লাহর নিকট পবিত্র অন্তঃকরণ নিয়ে উপস্থিত হবে। সূরা শুআরা 89 নম্বর আয়াত। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলাহুম ওয়া আরজুলাহুম বিমা কানু ইয়াকসিবুন। আজ আমি তাদের মুখে মোহর মেরে দেব, আর তাদের হাত আমার সাথে কথা বলবে, তাদের পাপসমূহ তাদের কৃতকর্মের সাক্ষ্য দিবে। সূরা ইয়াসিন 65 নম্বর আয়াত। হাযা ইয়াউমুল ফাসল জামাআনাকুম ওয়ালা আউয়ালিন ফাইন কানা লাকুম কাইদুন ফায়াকিদুন। এটা বিচার দিবস, আমি তোমাদের পূর্ববর্তীদের আজ একত্র করেছি। আমার সিদ্ধান্তের বিপরীতে তোমাদের কোনো কৌশল থেকে থাকলে আজ তা প্রয়োগ করো। কোরআন হাদিস বিস্তৃত রয়েছে কিয়ামত দিবসের। এখানে বিস্তৃত আলোচনা পরিপ্রেক্ষিতে কয়েকটা আয়াত উদ্যোগ করে প্রাসঙ্গিক পাঁচটি প্রশ্নের জবাবদিহির বিষয়ে আলোকপাত করা হলো। হাদিসের ব্যাখ্যা, আন উমরিহি ফিমা আফনাহু, হায়াত কীভাবে অতিবাহিত করেছ। হায়াত মূলত কতগুলো মুহূর্তের সমষ্টি। বিন্দু বিন্দু জলকণা যেমন সাগর সৃষ্টি করে, তেমনি একটি মুহূর্ত সময়ের কণিকা 60, 70, 80 বছরের জীবন তৈরি করে। আল্লাহ তাআলা এই জীবন সম্বন্ধে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। তিনি আল্লাহ যিনি হায়াত ও মৃত্যুকে তোমাদের পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন। কে তোমাদের মধ্যে আমলের দৃষ্টিতে উত্তম আর কে অধম, তিনি মহাপরাক্রমশালী ও ক্ষমাশীল। আমাদের দায়িত্ব কর্তব্যের পরিধি অনেক বিস্তৃত ও ব্যাপক, কিন্তু আমাদের জীবনকাল সীমিত, সংক্ষিপ্ত। আল্লাহ তাআলা আমাদের হায়াতটাকে ব্যয় করার জন্য সূরা তাওবার 111 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম বিআমওয়ালিহিম বিআন্না লাহুম জান্নাহ। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আমি মুমিনদের জানমাল ক্রয়ের মাধ্যমে জান্নাতটাকে বিক্রি করে দিয়েছি। ওয়াল্লাযিনা হুম আনিল লাগwi মুরিদুন, যে সকল মুমিনগণ সফল হয়েছেন যারা অপ্রয়োজনীয় কথা কাছ থেকে জীবনকে দূরে রেখেছেন। আন সাবাবিহি ফিমা আফলাউ, যৌবনের শক্তি ও যোগ্যতা কোথায় ব্যয় করেছ? কিয়ামতের দিন পাঁচটি প্রশ্নের মধ্যে দুটি জীবন সংক্রান্ত, একটি সম্পূর্ণ হায়াতের বিষয়ে, অপরটি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যৌবন সম্বন্ধে। যৌবন হচ্ছে জীবনের বসন্তকাল। এ সময়টি জীবনের সবচেয়ে বেশি দামি। মানুষ বার্ধক্যে অনেক কিছু করার ইচ্ছা থাকলেও শারীরিক অযোগ্যতার কারণে তা সম্ভব হয়ে ওঠে না। তাই জীবনের বর্ণাঢ্য বিকাশ যৌবনকালের কোনো বিকল্প নেই। সুতরাং যৌবনকালের ইবাদতটাকে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূল সালিহিনদের ইবাদতের সঙ্গে তুলনা করেছেন। হাদিসে বলেছেন, আকতানিম খামসান ক্বাবলা খামসিন সাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহাতা ক্বাবলা সাকামিক ওয়া গিনা ক্বাবলা ফাকরিক ওয়া খালাকা ক্বাবলা সাকালিক ওয়া হায়াতা ক্বাবলা মামাতিক। তোমরা পাঁচটি বিষয়ের পূর্বে গুরুত্ব প্রদান করো। যৌবনকে বার্ধক্য আসার আগে গুরুত্ব দাও, সুস্থকে রোগাক্রান্ত হওয়ার আগে গুরুত্ব দাও, সচ্ছলতাকে দারিদ্র হওয়ার আগে গুরুত্ব দাও, অবসরকে ব্যস্ততা হওয়ার আগে গুরুত্ব দাও, হায়াতকে মৃত্যু আসার আগে গুরুত্ব দাও। সুতরাং আমাদের সময়কে গুরুত্ব দিতে হবে অবশ্যই ইনশাআল্লাহ। ওয়া মালিহি মিন আইনা কাসাবাহু ওয়া ফিমা আফনাকাহু। ধন সম্পদ কীভাবে উপার্জন করেছো এবং তা কোন পথে ব্যয় করেছো। জীবনের অপর দুটি প্রশ্নের পরে দুটি প্রশ্ন করা হবে ধন সম্পদ সম্পর্কে। ধন সম্পদ কীভাবে উপার্জন করেছো, তা কীভাবে কোন পথে ব্যয় করেছো। কেননা সম্পদের মোহযৌবন যেন মানুষের জাত। কোরআন বলেছে, ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। অবশ্যই মানব দেহে, মানব হৃদয়ে সম্পদের মোহ অতি প্রবল। পৃথিবীতে যত বিপর্যয়, ফিতনা, ধ্বংস সব এই সম্পদকে কেন্দ্র করেই রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোৎকৃষ্ট জীবিকা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন,